মার্কিন মুল্লুকে পণ্য প্রবেশে বিশ্বব্যাপী যে উচ্চ শুল্কের বোঝা চাপিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার সর্বোচ্চটা কার্যকর হতে পারে বাংলাদেশের উপর। আর সেই সংখ্যাটা পঞ্চাশ শতাংশ কার্যকর শুল্ক হার। অর্থাৎ বাংলাদেশের একশো টাকার পণ্য কিনলে অতিরিক্ত পঞ্চাশ টাকা গুনতে হবে মার্কিনীদের। আর ট্রাম্পের এই নতুন ট্যারিফ নীতি কার্যকর হতে পারে আগামী এক অগস্ট থেকেই, যা কার্যকর হলে যুক্তরাষ্ট্রের বাজারে একরকম মুখ থুবড়ে পড়তে পারে বাংলাদেশি পণ্য। বর্তমানে পনেরো শতাংশ শুল্ক দিয়ে যুক্তরাষ্ট্রের বাজারে পণ্য রপ্তানি করে বাংলাদেশ। আর সেটার উপর নতুন করে আরও পঁয়ত্রিশ শতাংশ শুল্কের বোঝা চাপিয়েছে ট্রাম্প প্রশাসন। শেষ পর্যন্ত যা কার্যকর হলে বাংলাদেশই হবে বাণিজ্য অংশীদারদের মধ্যে সবচেয়ে বেশি শুল্কের শিকার। আঠারো জুলাই এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আন্তর্জাতিক ঋণ সংস্থা ফিচ রেটিংস। ফিচ রেটিংসের হালনাগাদ ইউএস ইটিআর মনিটর নামের একটি ইন্টারঅ্যাক্টিভ টুল অনুযায়ী বাংলাদেশ নতুন শুল্ক কাঠামোর সবচেয়ে বড় ভুক্তভোগী। কারণ তেল, গ্যাস, তামা, ওষুধ সহ যেসব পণ্যের উপর অন্যান্য দেশকে বিশেষ শুল্ক ছাড় দিয়েছে যুক্তরাষ্ট্র, বাংলাদেশ সে সুবিধা পাবে না। ফলে অন্যান্য দেশ শুল্কে কিছুটা ছাড় পেলেও উচ্চ শুল্কের আওতায় চলে আসবে বাংলাদেশ। এর ফলে যুক্তরাষ্ট্রের বাজারে হুমকির মুখে পড়বে বাংলাদেশের প্রধান রপ্তানিজাত পণ্য তৈরি পোশাক। ট্রাম্পের অস্বাভাবিক শুল্ক বৃদ্ধির প্রেক্ষাপটে যখন হুমকির মুখে পড়েছে বাংলাদেশের রপ্তানি খাত, তখন বাধ্য হয়ে যুক্তরাষ্ট্রের শর্তাবলী পর্যালোচনায় ব্যস্ত বাংলাদেশ। তবে এসব শর্তের সবই বাণিজ্য নয়, বরং কূটনৈতিক ও নীতিগত বিষয়ও এখানে যুক্ত, যে কারণে কঠিন হয়ে পড়েছে আলোচনাও। এমন যখন পরিস্থিতি, তখন বাংলাদেশ সরকার এমন একটি কৌশলগত জবাব খুঁজছে যার মাধ্যমে যুক্তরাষ্ট্রকে এই নতুন শুল্ক আরোপ পুনর্বিবেচনায় বাধ্য করা যায়। আর এই ইস্যুতে বিশ জুলাই আন্তঃমন্ত্রণালয় বৈঠক করেছে বাণিজ্য মন্ত্রণালয়। এদিকে ফিচের বিশ্লেষণ অনুযায়ী শুধু বাংলাদেশ নয়, বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের শুল্ক নীতিতে বড় পরিবর্তন আসছে। বাংলাদেশের বর্তমান ইটিআর যখন পনেরো থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করা হচ্ছে, তখন চীনের ইটিআর একচল্লিশ দশমিক চার শতাংশ অপরিবর্তিত রয়েছে। আর কানাডা পঁয়ত্রিশ, মেক্সিকোর ত্রিশ এবং ইউরোপীয় ইউনিয়নের দেশভেদে বারো থেকে ত্রিশ শতাংশ করা হয়েছে। এর মধ্যে ব্যতিক্রম ইন্দোনেশিয়া ও ভিয়েতনাম। যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন দ্বিপক্ষীয় চুক্তিতে সম্মত হওয়ায় তাদের ইটিআর উনিশ ও বিশ শতাংশ অপরিবর্তিত রয়েছে। ইটিআর মনিটর হচ্ছে ফিচ রেটিংসের তৈরি একটি ইন্টারঅ্যাক্টিভ বিশ্লেষণ টুল, যা আমদানি পণ্যের ভিত্তিতে দেশভিত্তিক ও খাত ভিত্তিক শুল্ক হার নির্ণয় করে। এটি নিয়মিত আপডেট হয় এবং ভবিষ্যতের শুল্ক পরিবর্তনের সম্ভাব্যতা বিশ্লেষণ করে থাকে।